সবাইকে স্বাগতম ও অভিনন্দন সরজমিন বার্তা নিউজ থেকে। আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে আমি এখন রয়েছি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার হাজিগঞ্জ বাজার মা বাবার দোয়া কসমেটিক্স বস্ত্রবিতান দোকান থেকে আপনাদের সাথে কথা বলছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, এই মা বাবার দোয়া যে দোকানটার মালিক রয়েছেন উনি এই কোরবান উপলক্ষে যেই নতুন কালেকশন এনেছে আপনাদের উদ্দেশ্যে, সেই কালেকশন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, সে আপনাদের জন্য কি নতুন কালেকশন আনছে সেই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আরেকটি সুখবর জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো আপনাদের জন্য এই ঈদে পুরস্কার রেখেছে এবং কি পুরস্কারের পাশাপাশি যে 20%ও ছাড় দিচ্ছে প্রত্যেক পণ্য থেকে। তো প্রিয় দর্শক, আপনারা দেরি না করে আজই চলে আসুন। তো প্রিয় দর্শক, চলুন আমরা মালিকের সাথে কথা বলি, মালিক আপনাদেরকে কি পুরস্কার দিচ্ছে, দাম কেমন রাখতেছেন পণ্যের, এই বিষয় নিয়ে আপনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এই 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 ঈদ উপলক্ষে 20% ছাড় আমাদের খুচরো এবং পাইকারি বিক্রি করতেছি এবং আমাদের বিভিন্ন নতুন নতুন মডেলে অনেক কালেকশন আসছে। আর ঈদ উপলক্ষে একটা ছাড় দিতেছি 20% ছাড়, তারপরে আপনার একটা পুরস্কার দেওয়ার না পাশাপাশি একটা পুরস্কার দিতেছি। এই আর আমাদের ঈদ উপলক্ষে পাঞ্জাবি হইতে ইন্ডিয়ান জুতা, রেডিমেড জামা, তারপরে হ্যাঁ কসমেটিক আইটেম আছে, তারপরে বাচ্চাদের আইটেম অনেক অনেক ভালো ভালো কালেকশন আসছে। এই আপনারা আসবেন, ভালো কালেকশন পাই। হাজিগঞ্জ পূর্ব বাজার, রামগতি, লক্ষ্মীপুর।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন যে